আমি কোনো এক দেশে একটা দোকানে গিয়েছিলাম একটা জিনিস কেনার জন্য। কিনে আসার পর আমার কাছে মনে হলো যে এই জিনিসটারই আরেকটা প্রোডাক্ট আছে, ওইটা বোধ হয় আমার জন্য বেশি উপকারী হবে। আমি সেটা নিতে গেলাম। দোকানদারকে বললাম যে আমাকে এটা দাও। দোকানদার আমাকে সেই জিনিসটা নিয়ে বলল যে তুমি এটা কেন নিবা, তুমি যেটা নিয়েছো ইতোমধ্যে আগে সেটা এটা চেয়ে অনেক ভালো, তোমার বেশি লাগলে আরেকটা নিতে পারো, কিন্তু সেটাই তোমার নেওয়া উচিত, এটা না নিয়ে ওইটাতে অফার আছে একই জিনিস, ওইটা বরং ভালো হবে তোমার জন্য, ওইটা আরো আপডেট, তুমি এটা কেন নিবা? তাই আমি বললাম তাহলে আমি কি নিব না? বলে যে আমি তো সাজেস্ট করবো তোমার জন্য এটা নেওয়া ভুল সিদ্ধান্ত হবে। আমি তো দোকান থেকে বের হয়ে চলে আসলাম। আমি অবাক হয়ে গেলাম, একজন অমুসলিম সে আমার কাছে একটা প্রোডাক্ট বিক্রি করতে পারলে তার লাভ, কিন্তু সে আমার কাছে বিক্রি করলো না, আমার কাছে সঠিক তথ্যটা দিয়ে আমাকে বের করে দিল, আমি চলে আসলাম। এরকম সহস্র উদাহরণ দেওয়া যাবে অমুসলিম প্রধান দেশগুলোর, যে দেশগুলোতে মানুষ অনেক নীতিবান, অনেক আদর্শবান, কারোর ক্ষতি করে না, কারোর কষ্ট দেয় না, সবার অধিকার করে সচেতন। আমরা যারা নিজেদেরকে মুসলমান দাবি করছি, আমাদের অবস্থা হলো হুবহু এর উল্টা মেরুতে। সেটা আপনি মিডল ইস্ট বলেন, আমাদের এই সমস্ত অঞ্চল বলেন, গোটা পৃথিবীতে মুসলমানদের অবস্থা যদি কম্পেয়ার করেন তো সেই তুলনায় দেখবেন যে আমরা অনেক পিছিয়ে আছি। এখানে একটা প্রশ্ন উঠে যে ইসলামী শিক্ষা মানুষকে নীতিবান করে, আদর্শবান করে, তো আপনাদের দুরবস্থা কেন? আর তাদের মধ্যে ইসলামী শিক্ষা নাই, তারপরও তারা এত ব্যক্তিগত ছোট ছোট পর্যায়গুলোতে এত নীতিবান আদর্শবান কিভাবে হতে পারল? একটা মূল্যবান এবং খুব ভ্যালিড একটি প্রশ্ন। এ প্রশ্ন উত্তর আমরা বলতে চাই, অনেক বাংলাদেশি ভাইরা বলেন, বিশেষ করে এই সমস্ত দেশে থাকার পর বলে, ভাই এরা আমাদের চাইতে অনেক ভালো, শুধু ইমানটা নাই তাদের, শুধু কি নাই, ইমানটা নাই। আমরা দেখি এভাবে যে আমাদের ইমান আছে, আমরা আল্লাহকে বিশ্বাস করি, আখিরাতে বিশ্বাস করি, বাট আমাদের কাজ তো সব উল্টাপাল্টা, আর তাদের সব ভালো, শুধু কি নাই, শুধু ইমানটা নেই। তারা কখনো কাউকে কষ্ট দেয় না, তাহলে তারা নিশ্চয় আমাদের চাইতে ভালো। ব্যাপারটা হয়ে গেছে কেমন, একজন তার দুজন লোকের কাছে টাকা পাওনা আছে, একজনের কাছে এক লাখ আর একজনের কাছে এক লাখ। তো এই যে টাকাটা পাওনা আছে, এই টাকাটা দুইজন পাওনাদারকে সে চাপ দিয়েছে যে আজকে সন্ধ্যার আগে টাকা দিয়ে দিবে। একজন পাওনাদার বহু কষ্টে পঞ্চাশ হাজার টাকা জোগাড় করে পাঠিয়ে দিয়েছে সন্ধ্যার আগে, আর অপর পাওনাদার উনি এক লাখ টাকাই পাঠাইছে সন্ধ্যার আগে, বাট সে টাকাটা পাঠাইতে গিয়া অ্যাকাউন্ট একটা নম্বর একটা ডিজিট ভুল হয়ে অন্য অ্যাকাউন্টে চলে গেছে। এখন এই পাওনাদার ওই এক লাখওয়ালা যে, তার সাথে এবার বিরাট বাদানুবাদে লিপ্ত হয়েছে, তোমাকে নাম্বার এটা দিয়েছি, সে বলে না ওইটা দিয়েছো, বাদানুবাদে লিপ্ত হয়েছে, না তুমি এটা ঠিক করো নাই। একজন বৃদ্ধ চাচা যে এই সমস্ত ডিজিট টিজিট বুঝে না, এই সমস্ত অ্যাকাউন্ট অ্যাকাউন্ট এই সমস্ত বুঝে না, উনি এসে বলছেন কি হয়েছে বাবা? বললেন বাবা এই অবস্থা।
তো তখন বৃদ্ধ চাচা বলল, বাবা তুমি কেমন মানুষ, এই বেচারা পুরো এক লাখই দিছে আর ও দিছে পঞ্চাশ হাজার। এই যে এক লাখ দিছে, পুরা তোমার টাকাটা দিছে, সন্ধ্যার আগে দিয়ে দিছে, শুধু একটা নাম্বার ভুল হয়েছে, এটা নিয়ে তো হইচই করার কি আছে? আর ও তো তোমার পুরো পঞ্চাশ হাজার টাকা দিছে, তার তারটা নিয়ে কথা বলা উচিত যে তুমি পঞ্চাশ হাজার টাকা দিলে আর বাকি পঞ্চাশ হাজার কেন দিলা না। তার সাথে তোমার আলাপ হওয়া দরকার, ঝগড়া হওয়া দরকার, সে না করে এই বেচারা পুরো এক লাখ দিয়েছে, শুধু একটা নাম্বার ভুল হয়েছে, এটার জন্য তুমি এত অস্থির। ইমানটা হলো এই ডিজিটের মতো, যে তার সৃষ্টিকর্তাকে স্বীকার করে না, সে সবাইকে স্বীকার করে, সে সবাইকে খুব আদর করে, সবাইকে খুব স্নেহ করে, সবার উপরে খুব দায়িত্বশীল, সবার উপরে খুব যত্ন নেয়, বাট তার সৃষ্টিকর্তার স্বীকৃতি দেয় না। এই লোকটা খোলা চোখে আমাদের কাছে মনে হতে পারে অনেক ভালো, অনেক নীতিবান, অনেক আদর্শবান, মূলত ডিজিট করা মানুষ, ডিজিট ভুল করা মানুষটার মতো এই লোকটার আসল জায়গাতেই গলত আছে।